তো আমার Hello USA George যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, আমি প্রমিস করেছিলাম আপনাদের যে এই চ্যানেলটা আমি সাজাবো শুধুমাত্র আমেরিকা এবং কানাডার ইমিগ্রেশনের উপর, এবং সেই সাথে থাকবে ওই টুকটাক বিভিন্ন জায়গায় ভ্রমণে ট্রমণে যাই, তারপরে আমেরিকার বিভিন্ন লাইফস্টাইল, কানাডার বিভিন্ন লাইফস্টাইল, ব্যবসা বাণিজ্য, আবি যাবি নানান কিছু ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটা যে কারণে করা সেটা হলো very important. There are so many reasons you can be deported from United States. অনেক কারণ আছে যে কারণে আমেরিকা থেকে আপনাকে বের করে দিতে পারে। তো সেই কারণগুলোর মধ্যে পাঁচ ছয়টা কারণ আমি ওই যে লিখে নিয়েছি, বুঝছেন, খুব চিন্তা ভাবনা করে লিখে নিয়ে আসি। বিভিন্ন আইন কানুন ভালো মতোই দেখছি, আইএনএ আছে না, ইমিগ্রেশন অ্যান্ড নেচার অ্যাক্ট, এগুলি লেখা আছে, বুঝছেন। তো সেটাকে মানে বহুত আইন কানুন তো, বুঝছেন, তা এত কিছু বলতে গেলে তো সারাদিনও ভিডিও শেষ হবে না। জাস্ট মেইন মেইন কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে বলে দিই যে যারা বর্তমানে আমেরিকাতে রয়েছেন তারাও সাবধান হয়ে যান, এই ভিডিওটা ভালো মতো দেখেন, সেভ করে রাখেন, আত্মীয় স্বজনের কাছে ফরওয়ার্ড করে দেন, মানে ওই যে শেয়ার করে দেন আর কি, বুঝছেন। আর যারা ইন ফিউচার আমেরিকাতে আসবেন তারাও কান দেওয়া ভালো করে ঢুকে রাখেন আমি কি বলতেছি। তো এখন আসেন মেন প্রসঙ্গে যে কী কী কারণে আমেরিকা সরকার আপনাকে আমেরিকা থেকে বের করে দিতে পারে। আরেক নাম হলো ডিপোর্ট, যেটাকে ইংলিশে বলে ডিপোর্ট করতে পারে। প্রথম যে কারণটা সেটা আপনি আমি সবাই জানি। যদি এইটা বলি তাহলে আপনারা হাসাহাসি করবেন যে জজ ভাই ফাজলামি করা জায়গা পান না, এটা তো ভাই আমরা জানি ভাই, নতুন কিছু থাকলে বলে নতুন কিছু। তো যাই হোক ভাই, আমাকে তো বলতেই হবে। সেটা প্রথমটা হলো যদি আপনি ওভারস্টে করেন, অর্থাৎ যে কদিনের ভিসা আপনার পাসপোর্টে ছিল তার চেয়ে বেশি দিন, যেটাকে ইংলিশে বলে ওভারস্টে, আপনি ওভারস্টে করেছেন। তো ওভারস্টে করেছেন তো আপনি আমেরিকার আইএনএ অ্যাক্টে ডিপোর্টেবল, অর্থাৎ আপনাকে ধরলে বা ধরা পড়লে আপনাকে ডিপোর্ট করে পাঠিয়ে দেবে। এবং শুধু তাই না, আগামী বিশ বছর পর্যন্ত আমেরিকার ভিসার জন্য আপনি দুনিয়ার কোনো এমবাসিতে দাঁড়াতেও পারবেন না। শাস্তি শুধু সেখানেই না যে আপনাকে ধরলো আর পাঠিয়ে দিল, শাস্তি হলো আরেকটা যে বিশ বছরে আমেরিকার কোনো এমবাসিতে সারা দুনিয়ায় কোথাও আপনাকে দাঁড়াতে দাঁড়াতেই পারবেন না। আপনি যখন ওই যে পাঁচ আঙ্গুলের ছাপ দেবেন এমবাসিতে গিয়ে বায়োমেট্রিক করবেন, ওই তখনই আপনি ডিক্লাইন্ড হয়ে যাবেন, রিফিউজড হয়ে যাবেন, আর এমবি পর্যন্ত যাওয়া দরকার নেই ইন্টারভিউ পর্যন্ত। তো এইগুলো একটা, আপনি কিন্তু কাউন্ট করেন, বুঝছেন, আপনি কিন্তু কাউন্ট করেন। তো দুই নম্বরটা হলো, এখান তো যারা ওভারস্টে করছে তারা, এবার আসেন যারা ওভারস্টে করেনি। এখন আপনি ট্যুরিস্ট ভিসাতে এসেছেন, আপনার ভিসা তো ছয় মাসের, তো ছয় মাসে তো অনায়াসে আপনি খাইতে পারেন, ঘুরতে পারেন, বেড়াইতে পারেন, ডিপোর্টের প্রশ্নই তো ওঠে না। হ্যাঁ, তখনও আপনাকে ভিসা থাকা অবস্থাতেই, ঠিক আছে, তখনও আপনাকে ডিপোর্ট করতে পারে। তো এটা শুধুমাত্র স্টুডেন্টের জন্য প্রযোজ্য না, যারা শুধুমাত্র যে ট্যুরিস্ট ভিসা যারা আসে বি ওয়ান বি টুতে, শুধুমাত্র তারাই না, যারা কিনা ওই স্টুডেন্ট ভিসাতে আসে, যাদের পাসপোর্টে দুই বছর চার বছরের স্টুডেন্ট ভিসা রয়েছে, বুঝছেন, তো তাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। সেটা হলো কি, আপনাদেরকে ভিসা দেওয়া হয়েছে যে কারণে ঠিক আছে, যে ক্যাটাগরিতে ভিসা দেওয়া আছে সেই ক্যাটাগরির যে লসগুলো রয়েছে এটা আপনি you can not break those, ঠিক আছে, আপনি ওগুলোকে ভাঙতে পারবেন না। যেমন ট্যুরিস্ট ভিসা স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে আপনি ট্যুরিস্ট ভিসাতে এসে যতদিন আপনি আমেরিকাতে আছেন ভুলেও কাজ করতে পারবেন না, ভুলেও কি করতে পারবেন না, you can not involve yourself any job, ঠিক আছে, আপনি জবে নিজেকে ইনভলভ করতে পারবেন, স্পষ্ট বলা আছে। স্টুডেন্টের ক্ষেত্রেও একই কথা বলা আছে, হয়তো কোনো কোনো ক্ষেত্রে বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা এদিক সেদিক ফ্লেক্সিবল করা আছে, তো চাইলে পার্ট টাইমে তারা কাজ করতে পারবে, ক্যাম্পাসের ভিতরে কাজ করতে পারে, ক্যাম্পাসের বাইরে যেতে পারবে না এবং বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবে না। এগুলো সব পুরোনো আইন কানুন, যারা স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে রয়েছেন বা ইন ফিউচারে যারা আসবেন তারা কম বেশি জানেন। তো এখন খেয়াল করেন, এই ছেলেটা তো দুই বছর চার বছরের ভিসা নিয়ে আসে, valid visa, he or she has valid visa. ওই ট্যুরিস্ট যেখানে এসেছে তো তারও তো ভ্যালিড ভিসা আছে ছয় মাস পর্যন্ত। এখন ভুলেও যদি নিজেকে ইনভলভ করেন কোনো জবে গিয়ে, তাহলে যদি পুলিশের পুলিশের হাতে ধরা পড়েন, ইমিগ্রেশন পুলিশের হাতে ধরা পড়েন, বা পুলিশ কোনোভাবে খবর পায়, এদেশে পুলিশ কিন্তু ইমিগ্রেন্টদের ধরপাকড় করে না, ইমিগ্রেন্টদের ধরপাকড় করার জন্য বিশেষ ধরনের একটা পুলিশ আমেরিকা সরকার বানিয়েছে, সেটাকে বলা হচ্ছে ICE, immigration and customs enforcement. তো এই এই আইস দেখতে পুলিশের মতোই বুঝছেন, কিন্তু আরও ডেঞ্জারাস দেখতে। তো এরই এসে এই কামগুলো করে। তো সাধারণ যে পুলিশ টুলিশ আছে তারা আপনাদেরকে ধরবে না। তো যাই হোক, তো যদি পাসপোর্ট ভিসা থাকা অবস্থাতেও আপনারা যদি কাজ করেন, ইমিগ্রেশন ল ব্রেক করেন, আপনার যে ভিসা ক্যাটাগরি সেই ভিসা ক্যাটাগরিতে আপনার কাজ করার পারমিশন নাই, কিন্তু লুকিয়ে কাজ করছেন, তাহলে আপনাকে ডিপোর্ট করে দেবে। এটা হলো নাম্বার টু। এবার আসেন নাম্বার থ্রি আরেকটা, সেটা হলো যাদের গ্রিন কার্ড আছে তো তারা কিভাবে ডিপোর্ট হয়, বিশ্বাস হয় না? এখন আপনারা বলতে পারেন জর্জ ভাই আমি তো মালটা পেয়ে গেছি, গ্রিন কার্ড তো ভাই পেয়ে গেছি, আমার আবার ডিপোর্ট করবে কে? Green card means permanent resident, that's true. Green card means permanent resident, that's true, but still you can be deported. তারপরও আপনাকে দেশে ফেরত পাঠাতে পারে। এখন সেটা আমি বলে দিই। এখন গ্রিন কার্ড আছে, এখন গ্রিন কার্ড থাকার পর এখন বহু মানুষ যেটা যেটা করে যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে, তার ভিতরে অন্যতম একটা হলো তার এই গ্রিন কার্ড ব্যবহার করে অন্য দেশ থেকে কন্ট্রাক্ট ম্যারেজ করে স্বামী বা স্ত্রীকে নিয়ে আসে, কন্ট্রাক্ট ম্যারেজ করে স্বামী বা স্ত্রীকে নিয়ে আসে, ঠিক আছে, বা ওই তারপরে ওই যে মানি লন্ডারিং করে, বুঝছেন, যেহেতু তার গ্রিন কার্ড আছে আমেরিকাতে, তার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আবি যাবি সব কিছু করতে পারে, সেই ফাঁকে সে মানি লন্ডারিং করে, অথবা সে হয়তো এই তার গ্রিন কার্ডের যে সুযোগ সুবিধা আমেরিকার সরকার দিচ্ছে সেটাকে অ্যাবিউজ করে, অপব্যবহার করে। এটা দেওয়া হয়েছিল তার জেনুইন যে হাজব্যান্ড বা ওয়াইফ অন্য দেশে রয়েছে, তার গ্রিন কার্ডের সূত্র ধরে চাইলে সে তাকে নিয়ে আসতে পারে, এটা আমেরিকার সরকার তাকে সুযোগ দিয়েছে, কিন্তু সে কি করছে, সেই গ্রিন কার্ডে সেই সরকারের সেই সুবিধা বা সুযোগটা নিয়ে মনে করেন বিশ লক্ষ পঞ্চাশ লক্ষ এক কোটি টাকায়, বিশ পঞ্চাশ লাখ এক কোটি টাকায় কি করছে, সে কন্ট্রাক্টে গিয়ে আরেকজনের বউরে আমেরিকা নিয়ে আসতেছে, আরেকজনের জামাইকে আমেরিকাতে নিয়ে আসছে টাকার বিনিময়ে। যদি এই ধরনের কোনো কাজে ইনভলভ হন তাহলে আপনার গ্রিন কার্ড, এটা তো ভাই ভিসা টিসা, green card, permanent residency that you have, but আপনাকে কি করা হতে পারে? You can be deported. তো এই অপরাধের জন্য আপনাকে ডিপোর্ট করা হতে পারে। আমি যা সংক্ষেপে আপনাদেরকে বলছি, এইগুলো তিনটে। এবার চার নম্বর আসেন হলো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। এখন আপনি স্টুডেন্ট হন, ট্যুরিস্ট হন, গ্রিন কার্ড হন, গ্রিন কার্ড হোল্ডার হন বা যাই হন না কেন, পাসপোর্ট আলাদা না, বুঝছেন, পাসপোর্ট আলাদা না। তো ভাই আমি তো পাসপোর্ট আমি তো ভাই পাসপোর্ট দাঁড়িয়ে, তো আমার একটু ফুর্তি ফুর্তি লাগতেছে এই ভিডিওটা করতে গিয়ে, কারণ যেগুলো আমি বলতেছি এগুলো সবই গ্রিন কার্ড পর্যন্ত সীমাবদ্ধ, পাসপোর্ট আলাদার জন্য সীমাবদ্ধ না। তো নেক্সট আরেকটা ভিডিও আমি করবো যে পাসপোর্ট আলাদারও কী করে ডিন্যাচারালাইজ কইরা যে যার দেশে ফেরত পাঠাতে পারে। যেমন আমি বাংলাদেশি, আমার আমেরিকান পাসপোর্ট আছে, আমাকে ডিন্যাচারালাইজ করে আমাকে বাংলাদেশ ফেরত পাঠাতে পারে। তো কী কী কারণ, কি কি কাহিনী থাকলে, বুঝছেন, তো এর উপরে যদি ভিডিও দেখতে চান পারলে একটু কমেন্ট টমেন্ট করে জানেন, উৎসাহ দিয়ে নিলে তো হবে না, তাহলে আমি আপনাদেরকে আরও বিস্তারিত বলুন আইন কানুন ঘাটাঘাটি করে। তো সেটা হলো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। এখন ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আমেরিকাতে দুই ধরনের, একটা হলো মিসডেমিনার, আর একটা হলো কি ফ্যালোনি। ফ্যালোনি হলো গুরুতর অপরাধ, মিসডেমিনার হলো হালকা পাতলা অপরাধ। তা হালকা পাতলা অপরাধের ভিতরে কি আছে, যেমন গাড়ি চালাইতেছেন স্পিডিং করছেন বা রেড লাইট ভায়োলেট করছেন, স্টপ সাইন স্টপ হয়নি, these are called misdemeanour, অর্থাৎ ছোটোখাটো ক্রাইম আপনি করছেন, বুঝছেন। এই গেল একটা মিসডেমিনার উদাহরণ। আরেকটা হলো পেটাইট পেটি থেফট মনে হয় এটাকে বলা থাকে, বা পেটি থেফট বলা হয়ে থাকে। তো পেটি থেফটটা হলো বিভিন্ন দোকানপাটে যান, টুকটাক জিনিস চুরি করছেন, পয়সা না দিয়ে আপনি বের হয়ে আসছেন, এটাকে আমেরিকার ভাষা বলে থাকে পেটি থেফট, মানে সাধারণ চুরি চামারি। তো এইটা আবার আছে, মনে করেন কত ডলার চুরি করছেন, বিশ ডলার, পঞ্চাশ ডলার না একশো ডলার, এর উপর আবার এটা সাজা আছে। তো ধরে নেন আপনি পঞ্চাশ ডলার বা একশো ডলার পর্যন্ত এই পেটি থেফট এর ভিতরে সীমাবদ্ধ হয়তো ধরে নেন, ঠিক আছে। তো এটার ভিতরে কিছু কাহিনী আছে, মনে করেন এখন যদি আপনি একশো ডলার চুরির জায়গায় যদি কোনো দোকান থেকে পাঁচশো ডলার চুরি করে নিয়ে এসেন, সেটা আবার গুরুতর অপরাধ হয়ে যাবে। তো একশো ডলার পর্যন্ত আপনি সীমাবদ্ধ রাখেন। যদি এই ধরনের পেটি থেফট করে থাকেন, মিসডিমিনার, ট্রাফিক ল ভায়োলেট করে থাকেন, আপনি বেঁচে যাবেন, আপনাকে ডিপোর্ট করবে না। এখন স্টুডেন্ট আলারা শুনে রাখো, ট্যুরিস্ট আলারা শুনে রাখো, গ্রিন গ্রিন কার্ড আলারা, হ্যাঁ গ্রিন কার্ড আলারা শুনে রাখেন আপনারা, বুঝছেন, গ্রিন কার্ড আলারা শুনে রাখেন। তো গ্রিন কার্ড, স্টুডেন্ট, ট্যুরিস্ট যেই হন না কেন, আপনি যে ভিসাতে আমেরিকাতে বৈধভাবে থাকেন না কেন, এখন আপনি যদি ট্রাফ ওই যে ড্রাগ ট্রাফিকিং, বুঝছেন তো, ড্রাগ ট্রাফিকিং আমেরিকার একটা বিরাট ইস্যু। তো এইটা আমেরিকার সরকার কোনোভাবেই সহ্য করবে না। হিউম্যান ট্রাফিকিং কোনোভাবেই সহ্য করবে না। ডোমেস্টিক ভায়োলেন্স, আপনার বউরে থাপ্পড় মারছেন বাড়িতে, আপনি আপনার গ্রিন কার্ড আছে কিন্তু আপনার বউকে থাপ্পড় মারছেন আপনি, বা আপনার বউ আপনাকে খুরচুন দিয়ে বাড়ি দিছে, বুঝছেন, these are call domestic violence. তো এই ধরনের এই ধরনের কাজ করেন। তারপরে ওই যে আপনি ওই যে সেক্স প্রিডেটর যদি হন, ছোট ছোট বাচ্চাদের সাথে আকাম কুকাম করেন বা ধরা খান আন্ডার এজদের সাথে, বুঝছেন, তো সিরিয়াস অপরাধ। তো এগুলো করেন তাহলে খুব সহজে কি করবে, এইগুলোর জন্য আর আমেরিকার সরকার বা ইমিগ্রেশন যে কোর্ট আছে ডাইনে বাই আর তাকাবে না, বুঝছেন। রাইট ওয়েতে যদি সে চায়, যদি কিসমত আপনার খারাপ হয় তাহলে রাইট ওয়েতে আপনার নিজ নিজ দেশে পাঠিয়ে দিতে পারে। It doesn't matter what type of immigration status you have in U S A, doesn't matter, কোনো ব্যাপারই না।
ঠিক আছে, আপনাকে ধইরা ধইরা একদম যে যার দেশে পাঠিয়ে দেবে, যে এরা মনে করে যে এই ধরনের লোক এরা ক্রিমিনাল মনে করে, এদের জন্য আমেরিকা থাকার যোগ্যই না, গ্রিন কার্ড পাওয়ার যোগ্যই না। তো কাজে যারা গ্রিন কার্ড আছে বেশি লাফালাফি ফালাফালি করে না, খুব সাবধানে চলাফেরা করেন যতদিন না পাসপোর্টটা হাতে পান। পাসপোর্ট হাতে পাইলে অনেক কাহিনী আপনার জন্য কী হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তখন বউ যত পিটাইতে চান পিটাইন, বুঝছেন, অন্তত জেলে যাবেন দুই চার ছয় মাসের জন্য, বাংলাদেশে আপনাদেরকে যেতে হবে না। এরপর আরেকটা কাহিনী আছে, ঠিক আছে, এরপর আরেকটা কাহিনী হচ্ছে আছে হলো চেঞ্জ অফ অ্যাড্রেস। তো যারা কিনা আপনারা স্টুডেন্ট ভিসাতে রয়েছেন বা এইচ ওয়ান বি ভিসাতে রয়েছেন, বুঝছেন, তো তাদের কিন্তু মাঝে মাঝে অ্যাড্রেস চেঞ্জ হয়। তো আমেরিকার ইমিগ্রেশন অ্যাক্টে আইনের একটি স্পষ্ট লেখা আছে যে যদি কোনো কারণে আপনি ই করেন, অ্যাড্রেস চেঞ্জ করেন, যদি কোনো কারণে অ্যাড্রেস চেঞ্জ করেন তাহলে within ten days you must report it to U S C I S, United States Citizen and Immigration Service, আপনাকে রিপোর্ট করতে হবে উইদিন টেন ডেজ। তো এখন বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করি আর কি, অনেকের ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি, সেটা হলো এটার কোনো পাত্তা দেয় না, বুঝছেন, এটার কোনো সিরিয়াসভাবে নেয় না, এটার কোনো পাত্তা নেয় না, এবং ওই চেঞ্জ অফ অ্যাড্রেস এটাকে তারা আপডেট করে না ইউএসসিআইএস এর ওয়েবসাইটে গিয়ে। তো এটা একটা এইটা একটা বিরাট অপরাধ ইমিগ্রেশন লতে। তো এখন আপনি যদি কোনো কারণে ওই ইসে যান, ওই ইউএসসিআইএসে যান কোনো ইন্টারভিউ বা ভিসা আপডেট করার জন্য বা ইমিগ্রেশন স্ট্যাটাস চেঞ্জ করার জন্য যদি কোনো কারণে যান, এবং তারা তাদের ডেটাবেসে যদি দেখে যে আপনার অ্যাড্রেস চেঞ্জ করেননি, দশ দিনের কথা, দশ দিনের অ্যাড্রেস চেঞ্জ করার কথা, ছয় মাস এক বছর হয়ে গেছে তারপর চেঞ্জ করছেন করেননি, তাহলে কিন্তু যেখানে বসে আপনি ও ভিসা জন্য ভিসা আপডেটের জন্য ইন্টারভিউ দিচ্ছেন বা যা খুশি করেন না কেন, চাইলে সেই ইমিগ্রেশন কর্মকর্তা, this immigration officer, বুঝছেন, পুলিশ ডাকতে পারে, আপনাকে অ্যারেস্ট করাইতে পারে, তারপর আপনাকে ডিটেইন করতে পারে, মানে কি আটক রাখতে পারে, এবং ডিটেইন থাকা অবস্থাতেই আপনাকে সেন্ড ব্যাক করতে পারে your own country, বুঝছেন, আপনার নিজের কান্ট্রিতে ব্যাক করে দিতে পারে। তো এই হলো চার পাঁচ, এই চার পাঁচটা আমি কারণ আমি বললাম। আর নেক্সট ভিডিও আমি বলবো যে কি কি কারণে আমেরিকার সিটিজেন যারা তাদেরকেও ডিন্যাচারালাইজ করে আমেরিকা থেকে বের করে দিতে পারে আমেরিকার সরকার। আর এখন তো আসলে ডোনাল্ড ট্রাম্প। তো আগের এই যে এই যে আইন কানুনের কথাগুলো আমি বললাম, যে ঘটনাগুলো আমি বললাম, এই ঘটনাগুলো কিন্তু এই আইন কানুনগুলো গত একশো বছরে, কিন্তু বর্তমানে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের শাসনামল, তো এই আইনগুলোকে তারা কিন্তু আরও অনেক কঠোর করছে, আরও অনেক কঠোর করছে, এর সাথে আরও অনেক কিছু ঢুকাইছে, আগেরগুলো তো আছে, আরও অনেক কিছু ঢুকাইছে। এখন তো যারা ক্রাইম করেনি শুনতেছে তাদেরও ধরে ধরে পাঠাইতেছে। তো ভাই মাপ চাই আপনাদের কাছে, বাংলাদেশে যারা আছেন একটু ঠিকঠাক মতো চলাফেরা করেন, বুঝছেন, বেশি লাফালাফি ফালাফালি করেন না, বাইরে কাম করেন ভালো কথা, আর বাড়িতে এসে বউ বাচ্চা কাচ্চার সময় দেন, বাইরে অপ্রয়োজনীয় ঘোরাঘুরিও করেন, আর বেশি পলিটিক্স টলিটিক্সও করা দরকার নেই। যে জামানা এখন তো ডোনাল্ড ট্রাম্পের জামানা, খুব সময় খারাপ যেতেছে, কখন কোন জায়গায় বাটে বেড়ে যাবেন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু কোনো আইনে তোয়া মানে তোয়াক্কা করে না। ধরবো ডিপোর্টেশন সেলে পাঠাবো, ডিপোর্টেশন সেল থেকে ওই সি সেভেন্টিন যে এয়ারবাস আছে না আমেরিকা, দেখছেন তো, ওই যেটাতে ভৈরা ভৈরা মানুষদেরকে বিভিন্ন দেশে নিয়ে ছেড়েছে। দেখ কপাল খারাপ হলে দেখা যাবে একদিন ওই এয়ারবাসের ভিতরে সেই জেটে আপনি একদিন বইয়ে দিয়েছেন, সিগল টিগল পরে পরে দেশে পাঠাইতেছে। তো বেশি লাফালাফি করেন না, আইন শৃঙ্খলা ব্রেক টেক করে না, যা বলার আমি বলছি। ওই সুন্দর টুকটাক কাম করেন, লুকিয়ে করেন, দেখায় করেন, খোল্লাম খোল্লাম করেন, যাই করেন, বউ বাচ্চা কাচ্চার সময় দেন, ঘরে বাইরে বেশি ঘোরাঘুরি করেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।